প্রথম করিন্থীয়তে সাধু পৌল প্রথম করিন্থীয় মণ্ডলীকে উৎসাহিত করছে এই বলে যে যখন আমাদের জীবনে বিভিন্ন সমস্যা, কঠিন পরিস্থিতি সম্মুখাসম্মুখীন হই, আমরা সেই সমস্যা বা সেই পরিস্থিতি আমাদের কাছে সত্যি খুব কঠিন হয়ে ওঠে।
এটা রেকর্ডিং হচ্ছে না?
আর সেখান থেকে বেরোনো বা সেই পরিস্থিতি সামনাসামনি করা বা সেই পরিস্থিতি মোকাবিলা করা। কিন্তু ঈশ্বর আমাদেরকে একটা আশ্বাস কথা বা আশ্বাস বাক্য তিনি আমাদের দিয়েছে। সেই আশ্বাস বাক্য এটাই যে যতই পরীক্ষা বা কঠিন পরিস্থিতি বা আমাদের জীবনে আসুক না কেন, বা যতই কি আমাদের জীবনে অভাব অনটন আসুক না কেন, এটা আমি নিজে উৎসাহিত, আপনাদেরকেও তাই উৎসাহিত করছি যে প্রভু এটাই আমাদের জ্ঞাত করছে যে তিনি রয়েছে। অর্থাৎ যে কোনো খারাপ পরিস্থিতি হোক না কেন আমাদের জীবনে তিনি রয়েছে। গণনা পুস্তক 25 অধ্যায় 1, 9, 21 অধ্যায় 5, 6 যদি দেখেন, সেখানেও লেখা আছে যে আমাদের জীবনে যা কিছু ঘটে বা যে ঘটে যায়, যে জিনিসগুলো যখন বলছে ঈশ্বর বিশ্বস্ত, তিনি সবসময় আমাদের পাশে রয়েছে, যাতে আমরা সেই সমস্ত কঠিন পরিস্থিতি থেকে উত্তীর্ণ হতে পারি। অর্থাৎ এমন কিছু আমাদের জীবনে ঘটবে না বা এমন জিনিস আমাদের জীবনে আসবে না যা আমরা সহ্য করতে পারবো না। তাই ঈশ্বর এখানে দেয়া আছে, দেখুন বলছে তোমাদের জীবনে যতই পরীক্ষা আসুক না কেন, তোমরা জানবে সেই পরীক্ষা একটা সীমাবদ্ধতার মধ্যে, অর্থাৎ ঈশ্বর কন্ট্রোল, সমস্ত কিছু ঈশ্বর নিয়ন্ত্রণ। অতিরিক্ত পরীক্ষা আমাদের জীবনে আসবে না যাতে আমরা হেরে দুমড়ে মুচড়ে পড়ে যাই, যাতে আমরা না আর উঠতে পারি। এরকম পরীক্ষা বা এরকম কঠিন পরিস্থিতি আমাদের জীবনে আসবে না। আর যদিও আসে, এবং বলছে যদিও আসে, তাহলে ঈশ্বর সেই পরীক্ষা থেকে উত্তীর্ণ হওয়ার পথ তিনি আমাদেরকে বার করেন। হালেলুয়া। বা আমাদের রক্ষা করার পথ তিনি বার করেন। তাই এখান থেকে আমরা দুটো বিষয় একটু আমরা যদি আলোচনা করি, বা আমরা দুটো বিষয় আমরা
হ্যালো, কি বলছিস? হ্যাঁ, কত দূর হবে মানে আসা গেছে?
আমাদের জীবনে প্রয়োগ করি, যে প্রথমটা হচ্ছে আমাদের হাজার কঠিন পরিস্থিতি আসুক,
ওই যে ওপাশে বাস ফাস আসবে।
সেই পরিস্থিতি আমাদের কাছে ঈশ্বরের থেকে বড় নয়, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, যে সেই পরিস্থিতিতে ঈশ্বর বিরাজমান।